আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসে আপনাদের জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা আপনাদের অনেক বেশি পছন্দের এবং ভাইরাল আলিয়া ডিজাইনের গাউন, টু পিস গাউন। এটার সাথে ওড়না আছে, ঠিক আছে, টু পিসটা। তো কালার আছে খুব সুন্দর সুন্দর কালার, ধৈর্য ধরে দেখবেন। এটা মূলত কোরবানি ঈদের জন্য চলে আসছে, ভিতরে ইনার থাকবে। এটা হাতাটা কিন্তু স্মোকি, হ্যাঁ, বডিতে খুব সুন্দর করে কন্ট্রাস্ট করে কাজ করে এমব্রয়ডারি সিকোয়েন্সে। ফ্রন্ট সাইড এরকম ক্রেপ করা হবে সফট জর্জেটের, ভিতরে ইনার আছে, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট। এটা চাইলে তিরিশ বত্রিশ বডি হলেও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
চল্লিশ পর্যন্ত।
রেগুলার সাইজ হয় থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। তো এটা হচ্ছে ওড়নাটা, জামা যে কাপড় ওড়না সেম কাপড় সেম প্রিন্ট থাকবে, মানে একই কাপড়।
জি
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
জি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, লম্বা কত ভাই এটা?
বাউন্ন থাকবে, লম্বা থাকবে বাউন্ন, বডি ফ্রি সাইজ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
বাউন্ন থাকবে, লম্বা হবে বাউন্ন। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ। ওড়না দিয়ে আলিয়া এই গাউনটা পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশে, সাথে সেম ওড়না হবে, প্রত্যেকটার সাথেই ম্যাচিং ওড়না, দামটা একই।
এক হাজার পঞ্চাশ টাকা। ম্যাচিং ওড়না থাকবে,
ওকে, এক হাজার পঞ্চাশ।
দাম থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
নেক্সট কালারগুলো দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার আছে। হোয়াইটের মধ্যে এই কালারটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, একটু সোবারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট দেখুন, সাথে সেম সালোয়ার, দামটা একই আছে
জি ওড়না। জি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা মিন্ট কালার, এটাও বডিতে কাজ আছে এবং এটার সাথেও সেম ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকছে
জি এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে এক হাজার পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, বডিতে গোল্ডেন কালারের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এবং কলকা প্রিন্ট করা, এবং এটার সাথে ওড়না আছে, প্রাইসটা একই থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
না জি এক হাজার পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, বডিতে কাজ আছে খুব সুন্দর করে, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির পাশাপাশি সিকোয়েন্সের কাজ, এটার সাথে ওড়না হবে, ওড়নাটা এই যে একই কাপড়ের মধ্যে, সেম প্রাইস।
ছোট প্রিন্ট। জি জি এক হাজার পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট আছে, দেখুন এই যে হোয়াইটের মধ্যে, এটার সাথে সেম ওড়না আছে, সেম কাপড়েরই আর কি ওড়না,
জি সেম কাপড়ের ওড়না, হ্যাঁ সেমটা।
দামটা কি?
জি ব্ল্যাকের মধ্যে।
এটা দেখুন ব্ল্যাক, ব্ল্যাকটাও খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ভিডিও শেষে কিন্তু আমি অ্যাড্রেসটা বলে দেবো, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অর্ডারের জন্য কিন্তু আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আপনারা যদি ফেসবুক পেজ থেকে বা অন্য কোথাও টিকটকে দেখেন সেখান থেকে অর্ডার করতে হলে আপনার এখানে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে।
জি
পার্সোনাল ইনবক্স করলে বা মেসেজ করলে কিন্তু এগুলো পাওয়া যাবে না। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করতে হবে, আমি বারবার বলে দিচ্ছি।
ওই নাম্বারটাতে ফোন দিতে হবে।
আর যদি শপে আসতে চান আমি অ্যাড্রেসটা একদম লাস্টে বলে দিব, ভিডিওর লাস্টে আপনারা ভিডিওর লাস্টে অ্যাড্রেসটা পেয়ে যাবেন। দামটা একই আছে
জি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এটা একটা কালার আছে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ, এটার সাথেও সেম ওড়না, দামটা কি এক হাজার পঞ্চাশ টাকা।
জি পঞ্চাশ টাকা সেম ওড়না আছে, পঞ্চাশ টাকা।
দেন এটা একটা কালার আছে, এটাও সেম দাম এক হাজার পঞ্চাশ। কালারটাও খুবই সুন্দর, সেম প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ।
জি
ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে। দেন এটা হোয়াইটের মধ্যে একটা আছে, খুব সুন্দর সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, রেগুলার ইউজের জন্য বলেন, তারপরে দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে ইউজের জন্য বলেন, এই ড্রেসগুলো কিন্তু বেস্ট, সবারই পছন্দের। দামটা কি?
জি এক হাজার পঞ্চাশ টাকা।
আরেকটা আছে এইটা সেম দাম এক হাজার পঞ্চাশ।
লাস্টটা সি গ্রিন।
Sea green colour, same price, গোলাপের প্রিন্ট করা, সাথে সেম ওড়না, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস। ওকে, সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে ফ্যাশন মালা বিডি, যেটা হচ্ছে আপনার সব আশি লেভেল পাঁচ সিস্টেম করে ছয়তলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।